ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ, অস্ট্রেলিয়ায় গিয়ে বর্ডার গাভাস্কার ট্রফিতে পাঁচ ম্যাচের সিরিজে হার। গত বেশ অনেক দিন ধরেই লাল বলের টেস্ট ক্রিকেটে নিয়মিত রান পাচ্ছেন না ভারতের সেরা দুই ব্যাটার বিরাট কোহলি এবং rohit sharma। এই ফরম্যাটের অধিনায়ক রোহিত নিজেকে টেস্ট ক্রিকেট থেকে সরিয়ে নিয়েছেন দুদিন আগেই, ঘোষণা করেছেন অবসর। এবার একই পথে হাঁটতে চাচ্ছেন বিরাট কোহলিও। ইতোমধ্যে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআইকে নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন বিরাট কোহলি। বলেছেন, ইংল্যান্ড সফরের আগে ছাড়তে চান টেস্ট ক্রিকেট। এমন একটি খবরই প্রকাশ করেছে ভারতের অন্যতম সংবাদ মাধ্যম the Indian express. বোর্ডের এক সূত্রের বরাত দিয়ে the Indian express জানায়, বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে তাকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে। বিরাট কোহলি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং ভারতীয় বোর্ডকে বলেছেন টেস্ট থেকে সে সরে দাঁড়াবে। বিসিসিআই তাকে সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করতে অনুরোধ করেছে, কারণ সামনেই ইংল্যান্ড সফর। যদিও কোহলি এখনও তার পরবর্তী উত্তর জানায়নি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
অবশ্য বিরাট কোহলি এবং rohit sharma অবসর নেবেন সেটা আন্দাজ করা হয়েছিল বেশ আগে থেকেই। বিশেষ করে বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে হার এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে না পারার পরেই এই দুজনের টেস্ট ভবিষ্যৎ দেখছিলেন না ক্রিকেট বিশেষজ্ঞরা। সর্বশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে নয় ইনিংসে মাত্র তেইশ দশমিক সাত পাঁচ গড়ে একশো নব্বই রান করেছিলেন কোহলি। পুরো সিরিজ জুড়ে মাত্র একটি সেঞ্চুরি করতে পেরেছিলেন এই ব্যাটার। এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি ক্রিকেট বিশ্লেষকদের সমালোচনার মুখেও পড়তে হয়েছে তাকে। বিশেষ করে ধারাবাহিকভাবে রান না পাওয়ার পাশাপাশি একইভাবে একই রকম বলে বারবার আউট হওয়ায় কোহলির টেকনিক নিয়েও প্রশ্ন উঠছিল। তখনই সবাই মনে মনে ভাবছিলেন টি টোয়েন্টির পর এবার হয়তো আসতে পারে কোহলির টেস্ট অবসরের ঘোষণা। এমনকি সিরিজের পর রোহিত কোহলিদের ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল কোচ গৌতম গম্ভীরকেও, যদিও সরাসরি কোনো উত্তর দেননি কোচ। আমি কোনো খেলোয়াড়ের ভবিষ্যৎ নিয়ে বলতে পারি না, এটা আসলে তাদের উপরই নির্ভর করে। আমি যেটা বলতে পারি, তাদের মধ্যে এখনও ক্ষুধাটা আছে, এখনও খেলাটির প্রতি তাদের ভালোবাসা আছে। বর্ডার গাভাস্কার ট্রফি শেষে ভারতের ঘরোয়া লিগ রঞ্জিতে হঠাৎ করেই এক যুগ পর কোহলির খেলতে আসাকে অনেকেই ভেবেছিলেন নতুন করে হয়তো লাল বলের ক্রিকেটে শুরু করতে চান কোহলি, কিন্তু ভক্তদের হৃদয় ভেঙে তার অবসরের সিদ্ধান্ত বোর্ডকে জানিয়েছেন সময়ের অন্যতম সেরা এই ব্যাটার। টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর নেয়া কোহলিকে দেখা যাবে ভারতের হয়ে খেলতে শুধুমাত্র ওয়ানডেতে। কোহলি যদি নিজের সিদ্ধান্তে অটল থাকেন তবে খানিকটা বিপাকে পড়বে ভারত। পাঁচ টেস্টের সিরিজ খেলতে জুনের প্রথম সপ্তাহে ইংল্যান্ড সফরে যাবে দেশটি। গুরুত্বপূর্ণ সিরিজের আগে রোহিত ও কোহলির মতো অভিজ্ঞ ব্যাটার না থাকলে চাপ বাড়বে ব্যাটিং ইউনিটের উপর। কে এল রাহুল, ইয়াশস্বী জয়সওয়াল, শুভমন গিলরা কতটা সামাল দিতে পারবেন সেটা নিয়েও আছে সংশয়। Adib Ashraf, Cricfrenzy.